হবে না, চাইল করছিস নাকি?
হ্যাঁ মাইমা আসো, লোকে একসঙ্গে মিশিয়ে নেব।
আস্তে আস্তে জাল দিচ্ছি।
তবে বানিয়ে রাখছি, দিয়ে দিচ্ছি।
দাদা ভাই দিদি ভাই তোমরাও বানাই খাবা এরকম।
দারুণ হয়েছে।
হুম,
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো শীত পড়ে গেছে, এখন শীতের মরশুমে সবাই পিঠে খায়, তো আমরা আজকে পিঠে বানাবো। আজকে আমরা বানাবো ভাজা পুলি পিঠে, আন্দোসা পিঠে আর কলা দিয়ে বড়া পিঠে। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি।
সন্দীপ, নারকেলগুলো ভেঙে দে তো। এই নে
এইটা দেখে খুব
বলবো। আজকে আমরা ভাজা কুলি পিঠে করব, তাই আমি নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ, কলাগুলো ছাড়িয়ে নিলাম।
হ্যাঁ তুমি কলাগুলো ছাড়াও।
তো বন্ধুরা দেখুন, এটা আমাদের নিজেদের গাছেরই গাছ পাকা কলা, খুব মিষ্টি খেতে, পিঠেতেও চিনি কম লাগবে, এত মিষ্টি।
হবে না, চাইল করছিস নাকি?
হ্যাঁ মাইমা আসো, এই তো।
ওই দা আসো, বসো এখানে। ও মা, আমার ঘরে কাজ আছে, আমি ঘরে গেলাম, তুমি বসো।
হ্যাঁ তুমি তুমি যাও।
কি কি পিঠে বানাবি?
এই দেখো, এই যে বড়া পিঠে বানাবো, তারপরে পুলি পিঠা বানাবো নারকেল দিয়ে, আর হচ্ছে আন্দোসা পিঠে বানাবো, এক কথায় চপ পিঠে।
পিঠে। দাদা ভাই দিদি ভাই আসিয়ে গেছি তোমাদের জন্য, পিঠে খাওয়াতির জন্য। আজকে দেখ পা কিরম পিঠে বানাই আমরা।
আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। জল ভালো করে জাল হবে।
ফুটবি তারপরে মেলা সময় জাল হবে
না তুমি এদিকে আসো, আমি এই বড়া পিঠের গুঁড়োটা মাখি।
রাতালি।
আমরা আজকে বড়া পিঠে করব, আর বড়া পিঠের জন্যে গুঁড়োটা মাখবো। আমি মেখে নিচ্ছি। কলাগুলো ছুলে নিয়েছি। এখন আমি চিনি, চালের গুঁড়ো, কলা আর কিছুটা দুধ দিয়ে আমি সম্পূর্ণভাবে মেখে নেব। কীভাবে মাখছি তোমরা দেখো। প্রথমে কলাগুলো ছুলে নিয়েছি, আর আমি কিছুটা লবণ দিয়ে দেব। আমি প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি কলাগুলো। প্রথমে কলাগুলো ভালো করে চটকিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে দুধটাকে গুলেও নিতে পারো, আর আমি যেহেতু হাতে মেখে নেব যার তার জন্যে আমি পুরো ঢেলে দিচ্ছি। আমি হাত দিয়ে ভালো করে মেখে মাখিয়ে নেব। হয়ে গেছে।
এই যে গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ, গুঁড়ো দিয়ে দাও ভালো করে। আধ ঘন্টা মতো মাখিয়ে রাখবো। আমি এইগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এই বড়া পিঠে তৈরি করতে প্রথমে আমি দিয়ে দিয়েছি কলা, তারপরে চিনি দিয়েছি, কিছুটা স্বাদ মতো লবণ দিয়েছি, আর আমি বড়া পিঠাটা একটু ভালো করে ফুলবে বলে একটুখানি ময়দা ব্যবহার করছি, ময়দা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
দাদা ভাই দিদি ভাই, যে গুঁড়ো দিচ্ছি, গুঁড়োর হালা মারতেছি, তারপরে পুলি পিঠে হবে।
দাও দাও দাও। হুম হুম।
এই যে গুঁড়ো দিচ্ছি পুলি পিঠের আলা দাদা ভাই দিদি ভাই,
আর এই হালা মারার সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে, কারণ জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখনে গুঁড়োটা সিদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে করে জাল না দিলে পোড়া লাগার ভয় আছে, তাই আস্তে আস্তে করে জাল দিয়ে ওটাকে ভালো করে ময়দা ছেনার মতো ছেনে নিচ্ছি খুন্তি দিয়ে কড়াইতে করে।
এই চালির গুঁড়ো আলা মারছি, তারপরে নারকেল রাঁধতে হবে, নারকেলের আলা দিয়ে তারপরে পুলি পিঠে বানাতে হবে, তারপরে তেল দিয়ে বাঁচতে হবে। দাদা ভাই দিদি ভাই খাতি যে দেখো, খাতি যে কি আস্বাদ লাগবে তার।
তোমরা দেখো কি দাও মাইমা, এতে নামাও। বড়া পিঠে বানানোর জন্যে আমার চালের গুঁড়ো মাখানো হয়ে গেছে। ভালো করে কলা দিয়ে চিনি দিয়ে আমি মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে আমি তেলে ভাজবো। এখন রেখে দিচ্ছি। মাইমা আমার কাছে দাও, আমি মাখিয়ে দিচ্ছি।
এই যে নেও মাখা, ওই যে চালির চালির মূল্য রাখছি, ছাই দিয়ে নারকেল দিয়ে এই দিয়ে বানাবো, কুচি বাজিয়ে তারপরে তারপরে নারকেল দেবো, তারপরে চিনি দেবো, তারপর অল্প একটু জল দিয়ে এই কুচি দিয়ে সেদ্ধ হবি, কুচি দিয়ে সেদ্ধ হলি তারপরে দেবো নারকেল, নারকেল দেবো, তারপরে চিনি দেবো, তারপরে আলা মারবো। এই কীভাবে বানাই তোমরা সবাই দেখো।
আর একটু ভাজো মাইমা, গুঁড়োটা ভালো করে ভাজা হলে পিঠেটাও স্বাদ হবে খেতে।
তার একটু বাই দিয়ে বাই দিয়ে তারপরে তারপরে জল দেবো, জল দিয়ে একটু ফুটবি, তারপরে দেবো নারকেল আর চিনি
হুম, ওই তো ভাজা হয়ে গেছে, জল ঢেলে দাও।
দেবো। জল দেবো, এই যে জল দিচ্ছি এখানে,
দিয়ে এমনি নাড়া দেবো, লবণ নেই একটু।
জল দিয়ে তারপরে ফুটবি, ফুটলি পরে
হুম হুম
এই অল্প একটু লবণ দিলাম। এই যেখানে আলা সেদ্ধ কুচি সেদ্ধ হয়ে গেছে, আনে নারকেল দেব। এই যে নারকেল দিচ্ছি, এই যে নারকেল দেওয়া হয়ে গেছে। এই যে চিনি দেবো এখানে,
থাক থাক থাক, বেশি দিই।
এই যে চিনি দিয়া এখানে নাড়বো। তারপরে বারে বারে নাড়তেছি, অল্প সামান্য আস্তে আস্তে জাল দিচ্ছি। জাল দিয়ে তারপরে বেশি বেশি জাল দিলে আবার ধরে যাবে তলে। এই যদি কি সুন্দর হয়েছে এই ডালা, সাদা দগদগ করতেছে। চিনি দিছি, চালের মূল্য গুঁড়োর মূল্য দিছি, মূল্যটা একটু ভাইজে নইছি।
মাইমা দেখেই খেতে ইচ্ছা করছে।
হুম দাঁড়াও,
শীতের দিনে পিঠে খেতে খুব ভালোই লাগে বলো মাইমা।
হুম
আর ঘরে রাখে রেখে খাওয়া যায়
শীতের দিনে সবটাই ভালো লাগে। একদিনের রান্না করে
না, মানে ঘরে রাখে রেখে খাওয়া যায়, মানে নষ্ট হয় না।
ঘরে রেখে তুলি একদিনে রান্নলে তিন চার পাঁচ দিন খাওয়া যায় সবটাই। এই যে আলা হয়ে গেছে, এই যে আলা রান্না হয়ে গেছে, বুঝছো দিদি ভাই দাদা ভাই দিয়া। এই জাহানে ইয়ে নামাচ্ছি, নামাইয়ে তারপরে এই বাটি বান বাটি বানাইয়া বাটি বানাইয়ে তারপরে নারকেল দেবো।
আমি যে গুঁড়োটা সিদ্ধ করে নিয়েছি এটাকে দিয়ে আমি ভালো করে গোল গোল করে একটা বাটির মতো তৈরি করব। এই তোমরা দেখো, প্রথমে গোল গোল করে নিচ্ছি, আর আস্তে আস্তে করে এইভাবে আমি আস্তে আস্তে করে চাপ দিয়ে পুরো গোল করে একটা বাটির মতো করে নিচ্ছি। নাও মোটা নাও পাতলা, মোটামুটি মিডিয়াম সাইজের মতো করে নিতে হবে। বাটির মতো করে নিয়েছি, দেখো সুন্দর একটা বাটির মতো হয়েছে। এখন আমি এটার মধ্যে কিছুটা হালা দিয়ে দিচ্ছি। এই যে যে নারকেল দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে আর একটু লবণ দিয়ে যেটা আমি করে রেখেছে মাইমা, আমি কিছুটা এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি হলে মুখটা আটকানো যাবে না, তাই আমি পরিমাণ মতো দিয়ে দেবো। তোমরা এইভাবে দেখো, আস্তে আস্তে করে এটাকে ভালো করে চেপে চেপে ভালো করে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি এখন এটাকে মুখটা আটকে দিচ্ছি। এই দেখো, বেশি হয়ে গেলে মুখ আটকানো যাবে না, উপরে ফুলে যাবে। হাতটা একটু এভাবে ভিজিয়ে নেবে, যখন দেখবে আঠা আঠা মতো হয়ে গেছে, এইভাবে আস্তে আস্তে করে চাপ দিতে হবে।
এটাকে আমি এইভাবে বানিয়ে রাখছি। আমি এটা তেলের মধ্যে দিয়ে
এই যে কড়াই গরম হয়ে গেছে, বড়া পিঠে ভাজবো। এই যে তেল দিচ্ছি, এই যে তেল দিচ্ছি, তারপর বড়া পিঠে ভাজবো। এই যে কলা, এই যে কলা ছেনা ছিল, আর একটু বারো করে ছেনতেছি যে যাতে পিঠেটা ফোলে ভালো হবে, বড়া পিঠেটা। তেল গরম হয়ে গেছে, এই যে দিচ্ছি বড়া পিঠে। এই যে তেল গরম হয়ে গেছে, এই ছোট ছোট করে বাঁচতে হয়, দিতে হয়। জাল অল্প অল্প থাকবে, জাল বেশি হলে পরে একটু তাইতে যাবি না। এই যে নাল লাল হয়ে গেছে, এই যে পিঠিয়ে একটু জাল কম থাকলে ভালো হয়। আস্তে আস্তে জাল দিয়ে একটু কড়াড়ি বাঁচতে হয়। খাইয়ে দেখবা দিদি ভাই দাদা ভাই। এই যে নাল লাল হয়ে গেছে, আহান এই যে পিঠে উঠতে দিয়ে আবার বড়া পিঠে উঠতে সাবস্ক্রাইবটা করো। আমরা কিরম এই যে আন উঠোচ্ছি, এই যে জাজিরি আছে আতার নাগাল জাজিরি, তাইতে উঠোচ্ছি। বাজা হয়ে গেছে, দেখো না, এই যে এই যে এই বাজা হয়ে গেছে, আন উঠোচ্ছি। আবার আর এক খোলা দেব। এই যে আমার বড়া পিঠে বাজা হয়ে গেছে, তেল তাইতে গেছে, আনে কুলি পিঠে দিচ্ছি। এই যে কুলি পিঠে, এই যে এরকম বাঁচতে, এই যে কুলি পিঠে দিচ্ছি, এই যা উনুনে দিচ্ছি, খুন্তি দে। এই যে কুলি পিঠে আনে বাই দিয়ে দেখা দেখি থাকছি লাল লাল দিয়ে একটা। এই যে কুলি পিঠে বাফাও করা যায়, তা আমরা এমনি বানাইয়ে এই যে আনে বা ইয়ে তেল দিয়ে বাঁচতেছি, তেল দিয়ে। অন্য একদিন কুলি পিঠে এমনি সেদ্ধ করে দেখাবো। সেদ্ধটাও খাতে কিরম আর ভাজাটাও দুধের আলাদা আলাদা স্বাদ।
পুলি পিঠেগুলো তেলে ভাজছি, বেশি ভাজবো না, লাল লাল করবো না, কারণ এটা গুঁড়োটা সিদ্ধ করে নিয়েছি, আলাটাও সিদ্ধ করে ভালো করে ভেজে নিয়েছি, তাই কোনোটাই মানে সিদ্ধ বাকি নেই, তাই আমি বেশি ভাজবো না।
সপ্তাহে
আর এটা হালকা লাল লাল ভাব চলে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে দেবো। তোমরাও এইভাবে ভেজে খেয়ে দেখো, সুন্দর টেস্ট।
আমি যে চপ পিঠেগুলো করব তাই আমি কলাগুলোকে ভালো করে ছুলে চটকিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে চিনি দিয়েছি, কিছু গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো, আর কিছু সুজি দিয়েছি। আর এই চপ পিঠেটা খেতে খুব স্বাদ হবে। এটাকে মাখিয়ে নিচ্ছি। দাও দুধটা দিয়ে দাও, যেহেতু আমল দুধ তাই আমি ভালো করে ছেনে একটুখানি জল দিয়ে দেবো। আমি দু প্যাকেট দুধ দিয়েছি। নরম করে এটা ছেনতে,
এদিকে দাম তা কবি নেই,
এটা একটু পাতলা করে ছেনতে হয়, কারণ এটা তেলের মধ্যে হাতা ভরে ভরে দেব আর আস্তে সুন্দর করে ফুলে উঠবে পিঠেটা।
আর পাতলা না, আর পাতলা দিস না। দেখ তো এই ভিডিও কাম
এই পিঠের আসল নাম হচ্ছে আন্দুসা পিঠে, আর এই পিঠে চপের মতো দেখতে, তাই এটাকে অনেকে চপ পিঠেও বলে। আর এই চপ পিঠে বানানোর জন্যে আমার যা যা দিতে হবে আমি দিয়ে দিচ্ছি। কিছুটা দুধ দিয়েছি, কিছুটা চিনি দিয়েছি, আর চালের গুঁড়ো, আর কিছুটা সুজি ব্যবহার করেছি। আর সুজি ব্যবহার করলে চপ পিঠাটা মুচমুচে হবে, খেতে খুব স্বাদ হবে।
ই দিছিস নি?
তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। অনেকটা চপের মতো দেখতে, তাই এই পিঠেকে অনেকে চপ পিঠেও বলে। তোমরা দেখো কত সুন্দর ফুলেছে। এ পিঠ ও পিঠ করে উল্টায় দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আর এভাবে আস্তে করে একটু পাশে রেখে দিতে হবে, কারণ তেলে ভাজা হয়েছে, এর মধ্যে তেল ভর্তি রয়েছে, তাই একটুখানি চেপে রেখে অতিরিক্ত তেলটা আমি বের করে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে জাল দিতে হবে, বেশি জাল হলে পুড়ে যাওয়ার ভয় আছে, তাই আস্তে আস্তে করে জাল দিতে হবে। দেখো কত সুন্দর ফুলেছে। তোমরা যদি একবার এভাবে পিঠেগুলো বানিয়ে খাও না, বারবার খেতে ইচ্ছা করবে।
এক পিঠ লাল লাল হবে, পরের পিঠ উল্টায় দিতে হবে। দেখো দু পিঠই সমানভাবে ভাজা হয়ে যাবে। আর পিঠেটা নামানোর সময় মনে হবে নরম, কিন্তু না, যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি, এর মধ্যে সুজি দিয়েছি, এটা কিছুটা সময় পরে শক্ত হয়ে যাবে, খেতে মুচমুচে হবে। খুব যে শক্ত সেটা না, সুন্দর হবে খেতে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। আমি অন্য কাজ করছিলাম তাই থাকতে পারিনি, মা আর দিদা মিলেই সব পিঠেগুলো তৈরি করলো। তো দেখুন, এই যে কলার বড়া পিঠে, এটা পুলি পিঠে, আর এটা আমদোসা পিঠে। দিদা নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। খেয়ে দেখো, খাও। আর মা তুমি এই পুলি পিঠেটা খাও।
দেখো তো তোমরা খাচ্ছ না, আমি খেয়ে দেখি। আমি নিজে
বন্ধুরা, আমি কলার বড়া পিঠেটা খাচ্ছি,
ভালোই ভালোই হয়েছে। এরম তোমরা দাদা ভাই দিদি ভাই তোমরাও বানাই খাবা এরম।
দারুণ হয়েছে।
হুম, খাবার মতো।
হেভি টেস্ট হয়েছে, এত সুন্দর খেতে স্বাদ হয়েছে না।
কলার বড়া পিঠে খুব ভালোই লাগে খেতে, সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর শীতের মৌসুম পড়ে গেছে, এখন সবাই pithe puli খায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।